নমস্কার, আপনারা সবাই কেমন আছেন? Cook & Masti চ্যানেলটিতে সবাইকে স্বাগত জানাই। আজ আমি বানাবো কালাকান্দ। কালাকান্দ বানানোর জন্য নিয়ে নিচ্ছি 1 লিটার দুধ, গুঁড়ো দুধ, মিল্কমেড, ঘি, চিনি, এলাচ গুঁড়ো, পেস্তা। পেস্তাগুলোকে আমি ছোট ছোট করে নিয়েছি। প্রথমে দুধ আমি ফুটিয়ে নেব। দুধ ভালো করে ফুটে গেলে ভিনিগার দিয়ে ছানা কাটিয়ে নেব। দুধ ভালো করে ফোটানো হয়ে গিয়েছে। এবার এর মধ্যে ভিনিগার দিয়ে লো ফ্লেমে ছানা কাটিয়ে নেব। আমার ছানা কাটানো হয়ে গিয়েছে। ছানা এবার জল ঝারিয়ে নেব। ছানা ছাঁকনির মধ্যে ঢেলে নিচ্ছি। যতক্ষণ না ভালো করে জল ঝরানো হচ্ছে তত সময় ছানা রেখে দেব। কিছু সময় ছাঁকনির মধ্যে আমি রেখে দেব। ছানা জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। ভিনিগার দিয়ে কাটানো হয়েছে তাই ধুয়ে নিতে হবে। লেবু, টক দই এইসব দিয়ে কাটালে ধুতে হবে না। কড়ার মধ্যে হাফ লিটার দুধ দিয়ে দিচ্ছি। দুধ আমি ভালো করে ফোটাবো। এর আগে 1 লিটার দুধ দিয়ে আমি ছানা কাটিয়ে নিয়েছিলাম। দুধ হালকা গরম হয়ে গেলে এই দুধ নিয়ে আমি গুঁড়ো দুধের মধ্যে দিয়ে গুলিয়ে নেব।
2 চামচ দুধ দিয়ে গুলিয়ে নিচ্ছি। 2 চামচ হালকা গরম দুধ দিয়ে পাউডার দুধ আমি গুলিয়ে নিচ্ছি। দুধ ফুটে গিয়েছে। গুঁড়ো দুধের মধ্যে হালকা গরম দুধ দিয়ে গুলে রাখা পাউডার দুধ আমি দিয়ে দেব। আবার কিছু সময় ভালো করে ফুটিয়ে নেব। দুধ ভালো করে ফুটিয়ে ঘন করে নিয়েছি। এবার ঠান্ডা করে রাখা ছানা দিয়ে দেব। ছানাগুলো আমি হালকা হাতে ম্যাশ করে নিয়েছি। লো ফ্লেমে কিছু সময় আরও ফুটিয়ে নেব। এর মধ্যে এবার দিয়ে দেব চিনি। চিনি প্রথম থেকে দেবেন না, তাহলে কালাকান্দ লাল হয়ে যাবে। ঘন হওয়ার জন্য আরও কিছুটা গুঁড়ো দুধ দিয়ে দেব। নামানোর আগে দিয়ে দেব মিল্ক মেড। অল্প করে এলাচ গুঁড়ো। এবার ভালো করে নেড়ে নিয়ে আমি নামিয়ে দেব। নামানোর আগে আরও কিছু সময় নেড়ে নিয়েছি। দেখুন কালাকান্দ মাখো মাখো হয়ে গিয়েছে। এবার ঘি মাখানো পাত্রের মধ্যে ঢেলে দেব। পাত্রের মধ্যে ঘি মাখিয়ে নিচ্ছি। কালাকান্দ ঘি মাখানো পাত্রের মধ্যে দিয়ে দিচ্ছি।
কালাকান্দ আমি ঘি মাখানো পাত্রের মধ্যে এইভাবে শেপ দিয়ে নিয়েছি। এবার এর মধ্যে ওপর থেকে পেস্তা কুচি ছড়িয়ে দেব। গরম থাকা অবস্থাতেই আমি কালাকান্দ কেটে নেব। আমি এইভাবে চৌকো করে শেপ দিয়ে কেটে নিয়েছি। এবার আমি কিছু সময় নর্মাল ফ্রিজে রেখে দেব। 1 ঘন্টা ফ্রিজের মধ্যে রেখে কালাকান্দ বের করে নিয়েছি। কালাকান্দ মিষ্টি আমার রেডি। এই মিষ্টিটি যদি ভালো লেগে থাকে আপনারা পুজোর সময় বাড়িতে আত্মীয় এলে বানিয়ে দেবেন। এই কালাকান্দ মিষ্টি তৈরি যদি ভালো লেগে থাকে আপনাদের, তাহলে এই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর অবশ্যই আমাকে কমেন্ট করবেন।